নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। আচ্ছা, প্রথমে যেটা বলবো হচ্ছে সেটা হচ্ছে যুদ্ধ কোনো সমস্যার সমাধান নয়। যুদ্ধ না হলে সব থেকে ভালো হয়। এখন যা শত্রুতা চলছে ভারত পাকিস্তানের সাথে, বাই চান্স যদি ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে কিন্তু অনেক ক্ষতি হবে। ভারতেরও অনেক ক্ষতি হবে, পাকিস্তানেরও অনেক ক্ষতি হবে। ক্ষতি মানে আমি সেটা বোঝাচ্ছি আপনাদের, সেটা হচ্ছে অনেক ভারতের সেনাবাহিনী মারা যাবে, পাকিস্তানের তো মারা যাবেই, প্লাস ভারতের অনেক সেনাবাহিনী মারা যাবে, শহীদ হয়ে যাবে, আর হাজার হাজার সাধারণ পাবলিক মারা যাবে। তো যুদ্ধ হলে দুই দেশেরই অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, তারপরে অনেক ক্ষতি হবে। তো যুদ্ধ না হলেই ভালো হয়। কিন্তু পাকিস্তান এমন একটা দেশ, ওরা ভালো কথার মানুষ নয়। ওদের সাথে যদি ভদ্রভাবে ব্যবহার করো না, ওরা সেটা উল্টো ভাববে। ভারত এমন একটা দেশ, শান্তিপূর্ণ দেশ, ঠিক আছে? ভারত কাউকে ছেড়খানি করে না, কিন্তু ভারতকে যদি কেউ ছেড়খানি করে তাহলে কিন্তু তাকে ছেড়ে কথা বলবে না। তাই বলছি পাকিস্তানকে এখনও সাবধান করে দিচ্ছি, তোমরা सुधार जाओ, তা না হলে কিন্তু আগে অনেক পস্তাবে। ওকে, तो तुम लोग सुधार जाओ, नहीं तो युद्ध होने वाला है। हम लोग तैयार है, आप लोग तैयार है ना? तो इसीलिए आप लोग तैयार रहो, कभी भी कुछ हो सकता है, अगले दो तीन महीने का अंदर कभी भी कुछ हो सकता है, ठीक है? तो आप लोग रेडी रहो, हम लोग फौजी लोग तो रेडी है। যদি যুদ্ধ হয় তাহলে আমাদের দেশের হাজার হাজার সেনাবাহিনী কিন্তু শহীদ হয়ে যাবে। কোনো নেতা মন্ত্রী আর কোনো অ্যাক্টর কিন্তু লড়াইয়ের সামনে যাবে না, যাবে কিন্তু সাধারণ ফৌজিরাই। ভারতের সেনাবাহিনী ফৌজিরাই কিন্তু যাবে দেশকে রক্ষা করার জন্য। কোনো নেতা মন্ত্রী কিন্তু সেখানে যাবে না, কারণ নেতা মন্ত্রী শুধুমাত্র স্টেজে দাঁড়িয়ে বক্তৃতা দিতে জানে, দুটো ডায়লগ দিতে জানে, বর্ডারে কিন্তু তারা যাবে না। যেখানে গোলাগুলি চলবে সেখানে কিন্তু তারা যাবে না, সেখানে যাবে আমাদের ভারতের सेना बाहिनी, सीना फुला के गोली का सामने खड़ा हो जाएगा, ठीक है? हमारा देश को रक्षा करने के लिए, आप लोगों का सुरक्षा करने के लिए। आपका जो सोच रहे हो ना जे हमारा हीरो है, राजनीति का जो मेन लीडर होता है वो आपका हीरो है, वो आगे नहीं बढ़ेगा, आगे बढ़ेगा देश का फौजी है, ठीक है? इसलिए फौज को हमेशा रिस्पेक्ट दो, भारत का सेनाबाहिनी को रिस्पेक्ट दो, ठीक है? এই জন্য বলো আমাদের দেশের সেনাবাহিনীদের ইজ্জত দাও, অবহেলা করো না। ভারতের সেনাবাহিনী লড়বে বলেই তোমরা ঠিকভাবে বাঁচতে পারবে, তোমরা ঠিকভাবে সুরক্ষা থাকবে। যদি তারা যদি দেশের জন্য না লড়াই করে, দেশকে যদি তারা না বাঁচায়, তাহলে কিন্তু তোমরা সেফটিভাবে থাকতে পারবে না। এটা তোমাদের বুঝতে হবে। <laughs> যদি লড়াই হয় পাকিস্তানের সাথে ভারতে, কারণ ভারত হচ্ছে বাপ, ঠিক আছে? ভারত হচ্ছে বাপ, আর বাপ সবসময় বাপই থাকে, আর ছেলে সবসময় ছেলেই থাকে, ঠিক আছে? তো আমাদের সাথে বেশি বাড়াবাড়ি করিস না, তা না হলে কিন্তু তোদের তোদের যে ম্যাপ না, পুরো মানচিত্র থেকে আউট করে দেবো, ঠিক আছে? তো তোমরা সাবধান হয়ে যাও, বারবার করে বলছি, ঠিক আছে? পাকিস্তান সাবধান হয়ে যাও।
আমাদের সাথে পাঙ্গা নিতে এসো না, কারণ ভারতের সাথে যদি পাঙ্গা নাও তাহলে জিততে পারবে না। এর আগেও অনেক ঘটনা ঘটেছে, তো তোমরা কিন্তু জিততে পারোনি, এর জন্য সাবধান হয়ে যাও, আমাদের পিছনে লেগো না। ওকে, আমাদের পক্ষ থেকে আপনাদের এটাই মেসেজ দেবো, তো আপনারা সাবধানে থাকুন আর মেন্টালি ফিজিক্যালি হালত না আপনারা রেডি থাকুন, কারণ কিছুদিনের মধ্যে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে। চিন্তা করবে না, টেনশন নেবে না, একদম ফ্রি মাইন্ড থাকুন। আমরা আছি তো আপনাদের সুরক্ষার জন্য, দেশকে বাঁচানোর জন্য আমরা সিনা তান করে আমরা বর্ডারে ডিউটি করছি, চিন্তা নেই। আপনারা বিন্দাস থাকুন, আপনারা সাবধানে থাকুন, এটাই চাই, সুরক্ষা থাকুন আপনারা, ঠিক আছে? তো এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।